আগামী জুলাইয়ে জি টোয়েন্টি সম্মেলনের আগে ব্রাজিলের দ্বিপাক্ষিক সফর করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সফরে খেলাধুলা, নিরাপত্তা, কারিগরি সহযোগিতা নিয়ে সমঝোতা স্মারক সই হতে পারে বলে জানিয়েছেন ব্রাজিলের রাষ্ট্রদূত পাউলো ফার্নান্দো ফেডেস। কূটনৈতিক বিষয়ক সাংবাদিকদের সংগঠন ডিক্যাব টকে অংশ নিয়ে সব কথা জানিয়েছেন তিনি।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
কূটনীতিক বিষয়ক সাংবাদিকদের সংগঠন ডিক্যাব টকে প্রথমবারের মতো ব্রাজিলের রাষ্ট্রদূত পাউলো ফার্নান্দো ফেরেস আলোচনায় দ্বিপাক্ষিক সম্পর্কের নানা বিষয় তুলে ধরেন রাষ্ট্রদূত।
So many things will be coming in the.
রাষ্ট্রদূত জানান, আগামী জুলাইয়ে জি টোয়েন্টি সম্মেলনের আগেই ব্রাজিল সফরে যাবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
To do so, we
G twenty সামিটের আগে আগামী জুলাই মাসে চব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দ্বিপাক্ষিক সফরে যেতে পারেন। সফরে বাণিজ্য সহ খেলাধুলা, নিরাপত্তা ও কারিগরি সহযোগিতা সহ দ্বিপাক্ষিক সহযোগিতা বৃদ্ধি পাবে।
basically in, in commodities.
এছাড়া আলোচনা হবে দুদেশের ভিসা ইস্যুতেও। ঢাকায় ব্রাজিলের ভিসা সেন্টার চালুর পরিকল্পনার কথাও জানান রাষ্ট্রদূত। ব্রাজিল থেকে গরু আমদানির বিষয়টিও তুলে ধরেন পাউলো ফার্নান্দেস। জানান, অনুমতি মিললেই ঈদের আগেই তা সম্ভব। বাংলাদেশে বিনিয়োগে এখন কেউ আগ্রহ দেখায়নি উল্লেখ করে রাষ্ট্রদূত বলেন, পোশাক ও প্রযুক্তি সহ বিভিন্ন খাতে বিনিয়োগের সম্ভাবনা রয়েছে।
Arrived there, arrived here on the same day.
ঢাকায় ব্রাজিলের ভিসা সেন্টার খোলার ব্যাপারে কাজ চলছে। আগামী দুই তিন মাসের মধ্যে দৃশ্যমান হতে পারে ভিসা সেন্টার। বাংলাদেশের সাথে বাণিজ্য সহায়তা বৃদ্ধি ব্রাজিলের মূল লক্ষ্য। ফার্মাসিউটিক্যালস, তুলা কিংবা পোলট্রির কাঁচামাল সরবরাহ চললেও আরও খাত বাড়াতে আলোচনা চলছে।
With the visas when I arrived here,
Rohingya প্রত্যাবাসনকে গুরুত্বপূর্ণ বলে মনে করেন রাষ্ট্রদূত। বিশ্বে অনেক সমস্যা থাকলেও রোহিঙ্গা সমস্যাকে হারিয়ে যেতে দেয়া যাবে না বলেও মনে করেন তিনি। আন্তর্জাতিক আইন মেনে চলে ব্রাজিল, ফলে আইপিএস কিংবা বিআরআই নিয়ে আপাতত ভাবনা নেই ব্রাজিলের।
the Bangladesh authorities, they, uh,
Ahmed Reza, Jamuna news, Dhaka.